বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক পারবো না ভুলতে। নাটকের নামটা একটু অসম্পূর্ণ লেগেছে আমার কাছে। পারবো না ভুলতে, ভুলতে কাকি, এই জিনিসটা বললে মনে হয় আরেকটু মধুর হতো বলে আমি মনে করি। যাই হোক, এই নাটকটি আসলে Tawsif Mahbub এবং তাসনিয়া ফারিনের একটি টম অ্যান্ড জেরি টাইপের নাটক। টম অ্যান্ড জেরি এই নাটকটি কিন্তু আসলে আমরা দেখেছিলাম মেহজাবিন এবং নিশু ভাইয়ের। সো ওই নাটকটি কিন্তু আসলে চমৎকার সুপার ডুপার হিট হয়েছিল, টম অ্যান্ড জেরি। আপনাদের মনে আছে হয়তো বা, বেশ কয়েক বছর আগের একটি নাটক। তো এই নাটকেও আসলে আমরা তাওসিফ ভাইকে এবং ফারিন আপুকে দেখতে পেয়েছি এরকম যে দুইজনের পক্ষ থেকে যে ঝগড়া ঝাঁটি, কথা কাটাকাটি, চমৎকারভাবে আসলে আমি বলবো যে নাটক রিপ্রেজেন্ট করা হয়েছে। ডিরেক্টর মোহন আহমেদ এবং স্ক্রিপ্ট মোহন আহমেদ এবং গোলাম সারওয়ার অনিকের আসলে স্ক্রিপ্ট এটি। আজ বৃষ্টির দিনে গাড়িতে বসে আসলে আমি এই রিভিউটি করছি। আসলে আপনাদের জন্য, কারণ নাটকটি আসলে আমি বলবো যে আপনার ভালো সময় কাটবে নাটকটি দেখলে। ওয়াইড স্ক্রিন এন্টারটেনমেন্টের সৌজন্য আসলে নাটকটি ইউটিউবে প্রচার করা হয়েছে। এটি একটি নতুন ইউটিউব চ্যানেল, যে জন্য আসলে 3 দিন হয়েছে নাটকের ভিউ হচ্ছে ক্লোজ টু 300K। But আমি বলবো যে ওয়ান টাইম ওয়াচ 7 on 10। নাটকের স্ক্রিপ্ট এবং নাটকের অভিনয় বা যেভাবে আসলে নাটকটিকে প্রাণবন্ত করার চেষ্টা করা হয়েছে, মানে ঝগড়াঝাটির একটি খুনসুটি, ঝগড়াঝাটির ব্যাপার স্যাপারগুলো কিন্তু চমৎকার দেখানো হয়েছে আসলে আমি মনে করি। বন্ধুরা, এই নাটকটি যেভাবে শুরু হয়েছে শেষটা কিন্তু ঠিক তার অপোজিটভাবে কিন্তু শেষ করা হয়েছে, মানে ফিনিশিংটাও কিন্তু চমৎকার ছিল। শুরুতে ঝগড়াঝাটি হলেও শেষে কিন্তু ঠিকই কিন্তু প্রেমের বন্ধনে আবদ্ধ করে তাদেরকে দেখানো হয়েছে, তাওসিফ ভাইকে এবং ফারিন আপুকে। তো যেটা হয়েছে যে শুরুতে আসলে একটু দা কুমড়ো সম্পর্ক থাকলে শেষে কিন্তু সেটা আবার দেখা যায় যে প্রেমের বন্ধনে আসলে লিপিবদ্ধ হয়। এই নাটকেও কিন্তু সেটার ব্যতিক্রম দেখিনি। চমৎকারভাবে ডিরেক্টর এবং সে নিজেই যেভাবে স্ক্রিপ্টটি লিখেছে, আমি বলবো যে অবশ্যই তারা এটি প্রশংসার দাবিদার। নাটকটি আপনারা এনজয় করবেন, ডেফিনেটলি এনজয় করবেন। আর এই নাটকটিতে আসলে অভিনয়ের কথা বলতে গেলে হ্যাঁ, ফারিন এবং তৌসিফ ভাই, আমি আসলে তাদেরকে কম্পেয়ার করতে চাচ্ছি না টম এন্ড জেরি নাটকের মেহজাবিন এবং নিশু ভাইয়ের সাথে, বাট তারা তাদের সাইড থেকে যতটুকু করার, যতটুকু আসলে দর্শককে দেয়ার সর্বোচ্চটাই ট্রাই করেছে। আপনাদের ভালো লাগবে, আমি আপনাদেরকে বলতে পারি আপনারা নাটকটি দেখতে পারেন। One time watch, 7 on 10। বন্ধুরা, আপনারা নাটকটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টস করবেন, জানাবেন আপনারা কোন নাটকের, কোন স্টারের নাটকের রিভিউ আপনারা দেখতে চান বেশি, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকবেন। Thank you so much.